তখনও ইংল্যান্ড জাতীয় দলে সুযোগ হয়নি উইল জ্যাকসের। ঘরোয়া cricket থেকেই তার প্রতিভার সন্ধান পেয়েছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। দু হাজার একুশ বাইশ মৌসুমে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে মাঠ মাতিয়েছিলেন তিনি। সেবারে তার মারকুটে ব্যাটিংয়ে মুগ্ধ হয়েছিল সবাই। এগারো ম্যাচে একচল্লিশ গড় আর একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে চারশো চোদ্দ রান করেছিলেন উইল জ্যাকস। সেই পারফরমেন্সের সুবাদেই মূলত লাইমলাইটে আসেন তিনি। পরের বছরই ডাক পান ইংল্যান্ড জাতীয় দলে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি এই ব্যাটারকে। গত বছর খানেক জুড়েই দারুণ সময় কাটাচ্ছেন ইংল্যান্ডের এই ব্যাটসম্যান। বিশ্বজুড়ে ফ্রাঞ্চাইজি লিগগুলোর নিয়মিত মুখ হয়ে উঠছেন তিনি। তার ধারাবাহিক মারকুটে ব্যাটিং শৈলীর সুবাদে জাতীয় দল পেরিয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগও জায়গা করে নিয়েছেন এই ব্যাটার। শুধু তাই নয়, পারফর্মও করছেন দারুণভাবে।
Too short.
Royal Challengers Bengaluru নিলাম থেকে স্কোয়াডে ভিড়িয়েছিল জ্যাকসকে, কিন্তু টুর্নামেন্টের শুরুর দিকে তাকে খেলানোর কথা ভাবেইনি টিম ম্যানেজমেন্ট। যদিও দীর্ঘ অপেক্ষা শেষে একাদশে রাখা হয় আর প্রথম সুযোগেই বাজিমাত করেন তিনি।
Big from Will Jacks.
তবে গতকাল গুজরাট টাইটান্সের বিপক্ষে প্রত্যাশাকে ছাপিয়ে গিয়েছে তার পারফরম্যান্স। এদিন ম্যাচ জেতানো এক সেঞ্চুরি উপহার দিয়েছেন এই ব্যাটার। মাত্র একচল্লিশ বলে খেলেছেন অপরাজিত একশো রানের ইনিংস। শতক হাঁকানোর পথে পাঁচটি চারের বিপরীতে দশটি ছক্কা মেরেছেন তিনি। অর্থাৎ বাউন্ডারির সাহায্যে কেবল পনেরো বল থেকেই আশি রান আদায় করেছেন। বিস্ময়কর ব্যাপার, তার এমন ব্যাটিংয়ে ম্লান হয়েছেন স্বয়ং বিরাট কোহলি নিজেই। গুজরাটের দেয়া দুশো এক রানের টার্গেট তাড়া করতে নেমে চতুর্থ ওভারেই অধিনায়ক ডুপ্লেসিসের উইকেট হারায় বেঙ্গালুরু। সেটাই অবশ্য আশীর্বাদ হয়ে আসে তাদের জন্য। তিন নম্বরে নামা ইংলিশ তারকা এরপর তুলোধনা করেছিলেন বোলারদের। প্রথম দিকে তত বেশি আগ্রাসী ছিলেন না, তবে সময়ের সাথে পাল্লা দিয়ে রানের গতি বাড়িয়েছেন। মোহিত শর্মার পনেরোতম ওভারে প্রথম দুই বলে এক চার ও এক ছয় মারেন এই ডানহাতি। এর মধ্য দিয়ে ফিফটির মাইলফলক স্পর্শ করেন। সাথে সাথেই ভয়ঙ্কর হয়ে ওঠেন তিনি। চোখের পলকে পৌঁছে যান সেঞ্চুরির দ্বার প্রান্তে। পরের ওভারের শেষ বলে আসে সেই মাহেন্দ্র খন। রশিদ খানকে ডিপ মিড উইকেটের ওপর দিয়ে উড়িয়ে মেরে তিন অঙ্কের ঘরে প্রবেশ করেন এই ব্যাটার। বত্রিশ বলে হাফ সেঞ্চুরি, একচল্লিশ বলে সেঞ্চুরি, অতি মানবীয় বলা যায় এটিকে। বিধ্বংসী ব্যাটিংয়ের সবচেয়ে নিষ্ঠুরতম রূপ এদিন দেখিয়েছেন এই তরুণ। নিজের খেলা শেষ বারো বল থেকে ছাপ্পান্ন রান তুলেছিলেন তিনি। প্লে অফের দৌড় থেকে অনেকটা পিছিয়ে পড়লেও তার এমন ব্যাটিং নিঃসন্দেহে সন্তুষ্ট করবে চ্যালেঞ্জার্স পরিবারকে। সেই সাথে কিছুটা গর্ববোধও হয়তো করতে পারে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স পরিবার, কেননা এমন একটি রত্নকে তো তারাই প্রথম আবিষ্কার করেছিল।
Struck that winning shot for Chattogram Challengers.